মোহর নির্ধারণ করার পালা। ছেলের পরিবারের দাদা চাচা নানা মামা খালু, মেয়ের পরিবারের দাদা চাচা নানা মামা খালু সবাই একসাথে বসে ছেলের উপরে একটা মোহরের ভার চাপায়া দেয়।
নির্ধারণ করার পালা। ছেলের পরিবারের দাদা চাচা নানা মামা খালু, মেয়ের পরিবারের দাদা চাচা নানা মামা খালু সবাই একসাথে বসে ভার চাপায়া দেয়।
কি আছে না? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করে, আমি জানি আপনারা সবাই শিক্ষিত মানুষ, বলেন তো মোহর আর কাবিন এক না আলাদা?
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আমি জানি আপনারা সবাই শিক্ষিত মানুষ, বলেন তো মোহর আর এক না আলাদা?
হ্যাঁ, তো মোহর যদি বৈধ হয় কাবিন কি?
মোহর যদি বৈধ হয় কাবিন কি?
আর কাবিন যদি বৈধ হয় তো মোহর কি?
আর কাবিন যদি বৈধ হয় তো মোহর কি?
আলাদা তো বলেছেন।
আলাদা তো বলেছেন।
তো মোহর যদি বৈধ হয় তো কাবিন কি?
মোহর যদি বৈধ হয় তো কাবিন কি?
আর কাবিন যদি বৈধ হয় তো মোহর কি?
আর কাবিন যদি বৈধ হয় তো মোহর কি?
তো ঋণ করে বিয়ে করতে কে বলেছে আপনাকে?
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 আজকে মেয়ের পিতাদের অভিযোগ, যদি আমার মেয়েকে তালাক দেয়, আমার মেয়েকে ছেড়ে দেয়, তো তালাকের পর আমার মেয়েটা খাবে কি, তাই 5 লাখ টাকা কাবিন করেছে।
আজকে মেয়ের আমার মেয়েকে তালাক দেয়, আমার মেয়েকে ছেড়ে দেয়, তো তালাকের পর আমার মেয়েটা খাবে কি তাই 5 লাখ টাকা কাবিন করেছে।
তো আপনার মেয়েকে আপনি বিয়ে দিলেন কেন ওই ছেলের সাথে?
তো আপনার মেয়েকে আপনি বিয়ে দিলেন কেন ছেলের সাথে?
ও তো বখাটে। আপনি বিয়ের আগে বুঝতে পারতেছেন সে আপনার মেয়েকে তালাক দিবে, তো ওই ছেলের সাথে আপনি আপনার মেয়েকে বিয়ে দিলেন কেন?
আপনি বিয়ের আগে বুঝতে পারতেছেন সে আপনার মেয়েকে তালাক দিবে, ওই ছেলের সাথে আপনি আপনার মেয়েকে বিয়ে দিলেন কেন?
মনে রাখার চেষ্টা করবেন, যদি মোহর আর কাবিন আলাদা মনে করে থাকেন, মোহর জায়েজ, মোহর বৈধ, মোহর হালাল, আর কাবিন অবৈধ, কাবিন নাজায়েজ, কাবিন হলো হারাম।
মনে রাখার চেষ্টা করবেন, যদি মোহর আর কাবিন আলাদা মনে করে থাকেন, মোহর জায়েজ, মোহর বৈধ, মোহর হালাল, আর কাবিন অবৈধ, কাবিন নাজায়েজ, কাবিন হলো হারাম।
আপনি বুঝেন নাই, আপনি কিছু বুঝেন নাই, আপনি মনে করছেন নতুন শুনলাম, তাই না?
নতুন শুনলাম জি অবশ্যই কাবিনটা হলো সরকারি একটা নিয়ম, এটা যদি আপনি পূরণ করেন তাহলে জায়েজ আছে, কোনো সমস্যা নেই।
জি অবশ্যই, কাবিনটা হলো সরকারি একটা নিয়ম, এটা যদি আপনি পূরণ করেন তাহলে জায়েজ আছে, কোনো সমস্যা নেই। 1 লাখ টাকা মোহর, 10,000 টাকা নগদ আর 90,000 টাকা বাকিন, এটা কাবিন নামায় লেখা আছে, এটা ফর্মালিটি, এটা সুন্নাহ, এটা আপনি মানতে পারেন, এটা আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই।
1 লাখ টাকা মোহর, 10,000 টাকা নগদ আর 90,000 টাকা বাকি, এটা কাবিন নামায় লেখা আছে, এটা ফর্মালিটি, এটা সুন্নাহ, এটা আপনি মানতে পারেন, এটা আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু বিয়ে টিকানোর জন্য, তালাক না হওয়ার জন্য 10,000 টাকা মোহর আর 5 লাখ টাকা কাবিন করেছেন বিয়ে টিকিয়ে রাখার জন্য, এটা না যায়, এটা হারাম, এটা চলবে না।
কিন্তু বিয়ে টিকানোর জন্য, তালাক না হওয়ার জন্য 10,000 টাকা মোহর আর 5 লাখ টাকা কাবিন বিয়ে টিকিয়ে রাখার জন্য, এটা না যায়, এটা হারাম, এটা চলবে না।
এবার বুঝতে পেরেছেন বিষয়টা?
এবার বুঝতে পেরেছেন বিষয়টা?
এবার বুঝতে পেরেছেন? হ্যাঁ, বিয়ে টিকিয়ে রাখার জন্য কোটি টাকা যদি মোহর নির্ধারণ করেন তবুও সেটা হারাম, সেটা বিবাহ নামক ইবাদতকে একেবারে জাহিলিয়াতে রূপান্তরিত করেছে।
এবার বুঝতে পেরেছেন? বিয়ে টিকিয়ে রাখার জন্য কোটি টাকা যদি মোহর নির্ধারণ করেন তবুও সেটা হারাম, সেটা বিবাহ নামক ইবাদতকে একেবারে জাহেলিয়াতে রূপান্তরিত করেছে।
এই জন্য যে কথাগুলো বলতে চাই মনে রাখার চেষ্টা করবেন, মোহর আর কাবিনকে একই মনে করতে হবে।
এই জন্য চাই মনে রাখার চেষ্টা করবেন, মোহর আর কাবিনকে একই মনে করতে হবে।
জাস্ট কাবিনটা হলো সরকারি ফর্মালিটি, এখানে আপনি লিপিবদ্ধ করবেন, কিন্তু মোহরটা হলো সুন্নাহ পদ্ধতি।
জাস্ট কাবিনটা হলো সরকারি ফর্মালিটি, এখানে আপনি লিপিবদ্ধ করবেন, কিন্তু মোহরটা হলো সুন্নাহ পদ্ধতি।
আল্লাহ রাসূল বলেছেন তোমরা মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দাও, মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দাও।
আল্লাহ তোমরা মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দাও, মোহরকে সহজ করে বিবাহকে সহজ করে দাও।
কিন্তু আজকে মোহর কঠিন করে বিয়েকে কঠিন করা হচ্ছে, মনে রাখার চেষ্টা করবেন, এটাই হলো জাহেলিয়াত।
কিন্তু আজকে মোহর কঠিন করে বিয়েকে কঠিন করা হচ্ছে, রাখার চেষ্টা করবেন, এটাই হলো জাহেলিয়াত।
তাহলে মোহর নির্ধারণ করবে কে?
মোহর নির্ধারণ করবে কে?
ছেলের উপরে মোহরের ভার চাপানো যাবে না, মোহর নির্ধারণ করবে ছেলে আর মেয়ের ওলি বা অভিভাবক।
চাপানো যাবে না। মোহর ছেলে আর মেয়ের ওলি অভিভাবক।
মেয়ের পিতা বলবে যে আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে যাচ্ছি, তুমি কত টাকা মোহর দিতে পারবা?
মেয়ের পিতা বলবে যে আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে যাচ্ছি, তুমি কত টাকা মোহর দিতে পারবা?
তখন ছেলে বলবে আমি আমার হালাল উপার্জন থেকে 50,000 টাকা মোহর দিতে পারবো, যদি আপনার পছন্দ হয় তো বিয়ে দেন, যদি পছন্দ না হয় বিয়ে দিয়েন না।
তখন ছেলে বলবে আমি আমার হালাল উপার্জন থেকে 50,000 টাকা মোহর দিতে পারবো, যদি আপনার পছন্দ হয় বিয়ে দেন, যদি পছন্দ না হয় বিয়ে দিয়েন না।
আপনি বার্গেনিং করে 55,000 টাকা বলতে পারবেন না।
আপনি বার্গেনিং করে 55,000 টাকা বলতে পারবেন না।
কথা বুঝেন না? আজকে বেলজ্জতি বেশরম সমাজ কি করে 50,000 না 55,000, এই 1 লাখ টাকা এ যুগে মোহর চলে নাকি?
কথা বুঝেন না? সমাজ কি করে 50,000 55,000, এই 1 লাখ টাকা এই যুগে মোহর চলে নাকি?
আপনি শরীয়তের সাথে কথা বলেন কেন?
আপনি শরীয়তের সাথে কথা বলেন কেন?
লজ্জা আছে আপনার?
লজ্জা আছে আপনার?
জ্ঞান আছে শরীয়তে?
জ্ঞান আছে শরীয়তে?
এটা ইবাদত, ইবাদতের ক্ষেত্রে আপনি এই কথা বলেন কেন?
এটা ইবাদত, ইবাদতের ক্ষেত্রে আপনি কথা বলেন কেন?
1 লাখ টাকা মোহর চলে নাকি?
1 লাখ টাকা মোহর চলে নাকি?
আরে ছেলে কি মাসে 1 লাখ টাকা ইনকাম করে নাকি?
আরে ছেলে কি মাসে 1 লাখ টাকা ইনকাম করে নাকি?
আপনি ছেলের উপরে 1 লাখ টাকার মোহর ভার চাপালেন কেন?
আপনি ছেলের উপরে 1 লাখ টাকা মোহর ভার চাপালেন কেন?
আপনার দাদার বিয়ের সময় মোহর কত ছিল?
আপনার দাদার বিয়ের সময় মোহর কত ছিল?
আপনার দাদির বিয়ের সময় মোহর কত ছিল?
আপনার দাদির বিয়ের সময় মোহর কত ছিল?
আপনার নানার বিয়ের সময় মোহর কত ছিল?
আপনার নানার বিয়ের সময় মোহর কত ছিল?
আপনার নানির বিয়ের সময় মোহর কত ছিল?
আপনার নানির বিয়ের সময় মোহর কত ছিল?
তাদের পরিবারে কতটুকু সুখ ছিল?
তাদের পরিবারে কতটুকু সুখ ছিল?
আর আপনার ছেলের মোহর 5 লক্ষ টাকা, আপনার ছেলের পরিবারে কতটুকু সুখ আপনি কখনো মেপেছেন?
আর আপনার ছেলের মোহর 5 লক্ষ টাকা, আপনার আপনি মেপেছেন?
কখনো পরিমাপ করেছেন আপনি?
কখনো পরিমাপ করেছেন আপনি?
কখনো চিন্তা করেছেন আপনি?
কখনো চিন্তা করেছেন আপনি?
আজকে মোহর দিয়ে আপনি সুখ খোঁজেন কেন?
আজকে মোহর দিয়ে আপনি সুখ খোঁজেন কেন?
কাবিন দিয়ে সুখ খোঁজেন কেন আপনি? এখানে কি সুখ আছে নাকি?
কাবিন দিয়ে সুখ খোঁজেন কেন?
এখানে কি শান্তি আছে নাকি?
এখানে কি সুখ আছে?
এখানে সুখ নাই, এখানে শান্তি নাই।
এখানে কি শান্তি আছে? এখানে সুখ নাই, এখানে শান্তি নাই।
মোহর সহজ করে বিবাহকে সহজ করেন, মোহরকে বৈধ করেন।
মোহর সহজ করে বিবাহকে সহজ করে, মোহরকে বৈধ করে, মোহরকে সহজ করার মাধ্যমে আর দ্রুত সন্তানকে বিবাহ দিয়ে হালাল করে দেওয়ার চেষ্টা করেন।
মোহরকে সহজ করার মাধ্যমে আর দ্রুত সন্তানকে বিবাহ দিয়ে হালাল করে দেওয়ার চেষ্টা করেন। যে কথা বলতে চাচ্ছিলাম, মোহর সহজ করে বিবাহকে সহজ করে দেন।
যে কথা বলতে চাচ্ছিলাম, মোহর সহজ করে বিবাহকে সহজ করে মোহর আর কাবিন এক।
মোহর আর কাবিন এক। বিবাহ বৈঠকে আপনি আপনার মেয়েকে যদি টাকা পয়সা দেন সেটা মোহর, যদি সোনা গহনা দেন সেটা মোহর, যদি আপনি রূপা দেন সেটাও মোহর, যদি আপনি শাড়ি কাপড় চোপড় দেন সেটাও মোহর, যে সাজুগুজুর জন্য দিবেন সেটাও মোহর।
বিবাহ বৈঠকে আপনি আপনার মেয়েকে টাকা পয়সা দেন সেটা মোহর, যদি সোনা গহনা দেন সেটা মোহর, যদি আপনি রূপা দেন সেটাও মোহর, যদি আপনি শাড়ি কাপড় চোপড় দেন সেটাও মোহর, যে সাজুগুজুর জন্য দিবেন সেটাও মোহর।
অর্থাৎ বিবাহ বৈঠকে আপনি আপনার নতুন বউয়ের জন্য, নববধূর জন্য যেটাই দিবেন না কেন সবগুলোই হলো মোহরের আওতায়।
অর্থাৎ বিবাহ বৈঠকে আপনি আপনার নতুন বউয়ের জন্য, নববধূর জন্য যেটাই দিবেন না কেন সবগুলো মোহরের আওতায়।
আর মোহর বাকি রাখা যায়, আর ওই বাকিটা কাবিন নামায় লেখা যায়।
আর মোহর বাকি রাখা যায়, আর ওই বাকিটা কাবিন নামায় লেখা যায়।
কিন্তু বিয়ে টিকে রাখার জন্য কাবিন করা এটা ইসলামী শরীয়তে চলবে না।
বিয়ে টিকে রাখার জন্য কাবিন করা এটা শরীয়তে চলবে না।
আর কাজী সাহেবরা আল্লাহ দরবার কি জবাব দিবেন আমি জানি না।
আর কাজী সাহেবরা আল্লাহ দরবার কি জবাব দিবেন আমি জানি না।
আজকে কাজী সাহেবরা মোহরকে বাড়ায়, কাবিন বাড়ায়।
আজকে কাজী সাহেবরা মোহরকে বাড়ায়, কাবিন বাড়ায়, এরা বলে এ যুগে এত টাকা মোহর চলে নাকি?
এরা বলে এ যুগে এত টাকা মোহর চলে নাকি? আরে কাজী সাহেব, আপনি সুন্নতের বিরোধিতা করলেন কেন?
আরে কাজী সাহেব, আপনি সুন্নতের বিরোধিতা করলেন কেন?
আপনি সুন্নতের বিরোধিতা করলেন কেন?
আপনি সুন্নতের বিরোধিতা করলেন কেন?
মনে রাখার চেষ্টা করবেন, আপনি সুন্নতের বিরোধিতা করে পার পেতে পারবেন না।
মনে রাখার চেষ্টা করবেন, আপনি সুন্নতের বিরোধিতা করে পার পেতে পারবেন না।
আরে কাজী সাহেব কেন বাড়াতে বলে জানেন?
আরে কাজী সাহেব কেন বাড়াতে বলে জানেন?
যত লাখ বাড়বে তত পার্সেন্ট কাজী সাহেবের বাড়বে, কি তাই না?
যত লাখ বাড়বে তত পার্সেন্ট কাজী সাহেবের বাড়বে,
এই জন্য কাজী সাহেব আজকে সুন্নতের বিরোধিতা করে।
এই জন্য কাজী সাহেব আজকে সুন্নতের বিরোধিতা করে।
এখন আসুন, মোহর নির্ধারিত হলো সুন্নাহ পদ্ধতিতে।
এখন আসুন, মোহর নির্ধারিত হলো।